জিনিস মনে করেন দাম, ঠিক আছে, দশ হাজার টাকা দামের ছাগল আমার কাছে আছে।
দাম
একবার না দশ বার ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নাই।
জি এগুলো জি কোনো সমস্যা নেই।
কোন রকম যদি সমস্যা হয় ছাগল আমার। জি আজকে ম্যাক্সিমাম ছাগলই বড় ছাগল দেখাইছি ভাইয়া, ম্যাক্সিমাম।
জি বড় ছাগল।
জি ভাইয়া, কোয়ালিটি সম্পন্ন যে দাম বেশি চাবো তা না, দামেও কম।
আচ্ছা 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 দাম মোটামুটি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসছি আজকে সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুমন ভাইয়ের এই বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথরের গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে সুমন ভাইয়ের জেনে নেবো আজকে আপনাদের উদ্দেশ্যে কি জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন আছে। চলুন সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে কি কি জাতের ছাগল কালেকশন করেছেন?
আজকে সব রকমই আছে ভাইয়া, বিটলের পাঠা আছে, খাসি আছে, মা ছাগল আছে, আফ্রিকান বয়ার আছে।
আচ্ছা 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 মানে সবকিছু কালেকশন রাখা।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আজকে কালেকশন যে ছাগলগুলো করেছেন এগুলো কোয়ালিটি বা মান কেমন ভাই?
আজকের আমার ব্যবসার বয়সে আজকের ছাগলগুলো ভাই হাই কোয়ালিটি।
High quality,
জি এরকম ছাগল আমি কোনোবারই কালেকশন করিনি, এইবারই প্রথম।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দরদাম ইনশাল্লাহ ছাগল অনুযায়ী দর্শক বলবে ভাই যে দরদামটা কেমন ভাই।
তাহলে আজকে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই, আর ভিডিও শুরু করার আগে আরেকটা কথা ভাই, আমার যেগুলা ছাগল অনেকে বলে যে ভাই পিপিআই ভ্যাকসিন কমপ্লিট করা আছে নাকি, প্রত্যেকটা ছাগল আমার এ টু জেড ভ্যাকসিন কমপ্লিট করা আছে, পিপিআই ভ্যাকসিন, খোরা এবং কৃমির ডোজ এটা কমপ্লিট।
জি আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সে তো খুবই ভালো,
জি কেউ যদি চায় যে দেখবে ভিডিও, আমি ভিডিও রেখে দিছি, দেখাবো, সমস্যা নাই।
দেখে দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দীর্ঘায়িত করবো না। আজকে কালেকশনের সুমন ভাই কিন্তু অনেকগুলো ছাগলই রেখেছেন, পাশাপাশি আজকে ছাগলগুলো প্রত্যেকটাই হাই কোয়ালিটি। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই মাশাআল্লাহ, প্রথমে চকলেট কালার ছাগল, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি বয়স দেখাই দিচ্ছি, হ্যাঁ মাত্র চার দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাইজান? মাত্র চার দাঁত।
জি প্রজনন বলতে এটা চার মাস প্লাস গাব ভাই।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই? চার মাস প্লাস।
জি গাবের ক্ষেত্রে গ্যারান্টি এটা।
তাহলে কি গাব গ্যারান্টি থাকবে ভাই? গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
জি ভাইয়া।
শোন ভাই, গ্যারান্টি লিখিত দিয়ে দিবেন তো?
জি অবশ্যই, আমি এর আগে প্রতিবেদনে যে কয়টা বিক্রি করছি ভাই সব লিখিত দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি লিখিত দিয়ে দেওয়া হবে।
জি ভাইয়া,
আর এগুলো চার মাস প্লাস খুব অল্প সময় বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
চার মাসের একটু কমও হইতে পারে বেশি হইতে পারে, কিন্তু গাব গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি।
জি হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাইজান ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি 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 ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে কিন্তু। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? ভালো বাচ্চা আসবে।
জি জি ভাই, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম কেমন নেবেন এটা? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি এর মধ্যে থেকে গাড়ি ভাড়া, বিকাশ খরচ এগুলো সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ জি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ। শুন ভাই, বিগ সাইজের একটা ছাগল নিয়ে চলে আসছে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স দেখে দিচ্ছি ভাই,
জি
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে গেছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি
মাশাআল্লাহ, ছাগলের বডি সাইজ কিন্তু অনেক বড়,
জি অনেক বড় এবং ডবল হাড্ডি ভাইয়া।
ডবল হাড্ডি, গাব আছে না?
জি গাব যে আছে ভাইয়া। জি জি হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
জি জি ভাই, এটাও হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এই যে ভাইজান, কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে।
জি ভাই।
আমাদের নাটোর অঞ্চলে কিন্তু সব জাতের পাঠায় হান্ড্রেড আছে,
জি জি ভাই, আমার বাসায়তে বিটল আছে ইনশাল্লাহ।
বিটল আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে নিন।
জি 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 ভাইয়া। জি ভাই।
ভাইজান, এর ক্ষেত্রে গাব গ্যারান্টি থাকবে
জি, এটাও চার মাস প্লাস ভাইয়া।
চার মাস প্লাস।
জি,
আচ্ছা, মোটামুটি বাচ্চা পাইতে কেমন সময় লাগতে পারে এগুলো থেকে?
আপনি সাড়ে পাঁচ মাসে বাচ্চা দেয় ভাই, দেড় মাস সময় লাগবে।
দেড় মাস।
জি
আচ্ছা আচ্ছা, কিছুটা কম বেশি হতে পারে, তবে আনুমানিক দেড় দুই মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে।
জি জি জি, গাবের গ্যারান্টি, সমস্যা নাই।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাইয়া।
এই ছাগলটা কিন্তু অনেক বড়, আশা করা যায় দুইটা বাচ্চা হবে।
জি জি ভাইয়া।
শুন ভাই, তো সুন্দরী ছাগল নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগলটা।
জি ভাইয়া। জি, অনেক বড় ছাগল ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এটা মিয়তিত তো ভাইয়া।
মিয়তি তোতা।
জি, ফেস পাঞ্চ তো দেখাই দেন ভালো করে।
দর্শক দেখুন, বেশ সুন্দর মানে কিন্তু ছাগল। হ্যাঁ জি, এই যে ফেস পাঞ্চ। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
আপনি পিছনে হচ্ছে সাদা আর সামনে চকলেট।
আচ্ছা, চকলেট। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
জি,
মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাইয়া, এখনো ওটাই নাই।
চার দাঁতে যাচ্ছে। দেখেন দুইটা দাঁত বড় আর ছোট দুইটা দাঁত কিন্তু কেবল উঠা শুরু করছে।
জি জি ভাইয়া। জি, এটা প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া, এটাও গাব গ্যারান্টি হবে।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? এটাও গাব গ্যারান্টি? মার্শাল্লাহ অনেক সুন্দর ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো, বেলচা তোতা।
এটাকে কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে।
জি, এটা চার মাস প্লাস ভাইয়া।
এটা প্রজনন কালটা কেমন চলে ভাইজান? চার মাস প্লাস।
জি,
মার্শাল্লাহ দর্শক দেখুন বডি সাইজ অনেক বড়। হাইটে কেমন আছে ভাইটা?
হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট, মার্শাল্লাহ বড় ছাগল।
জি ভাইয়া। জি, বড়।
এটার দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার টাকা। জি, গাব গ্যারান্টি ছাগল বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা। জি, বত্রিশ হাজার টাকা গাব গ্যারান্টি, এবং এটা কিন্তু মিয়তিততা। হ্যাঁ, একটু ঘুরা দেখেন তো ভাইজান, দুই পাশ থেকে দেখাই দিই।
জি জি ভাই, দুই পাশে সেম কালার ভাই, এই যে সেম কালার।
এটা অনেক সুন্দর, পাশাপাশি বড় ছাগল।
জি,
দর্শক এই যে দেখেন, বত্রিশ হাজার টাকার দাম থাকবে, এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। গাব ছাগল তো এই জন্য লড়াচড়া মানে ইয়া করছে না, গায়ে হাত দিতে দিচ্ছে না।
জি <laughs> সমস্যা, আচ্ছা ঠিক আছে। শুন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা আফ্রিকান বয়ের ভাইয়া।
আফ্রিকান বয়ার।
জি জি জি, শিং বড় হবে, ছাগল মোটা হবে, ঠিক আছে, স্বাস্থ্যবান হবে এবং কানগুলা ছোট হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শিংগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি। জি আচ্ছা আচ্ছা, জি, কান ছোট হবে।
আর কালারটা আপনার সামনের দিকে চকলেট কালার হবে আর পিছনে সাদা হবে।
জি জি, পুরাটা সাদা।
জি, শিংগুলা দেখে দেখাই দেন।
জি, শিংগুলো অনেক বড় বড়।
জি, অনেক বড়, আরো বড় হবে ভাইয়া। এটা বয়স কম তো, বয়স দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান? মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, যারা বয়ার নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই চিনবেন। এই যে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি জি অবশ্যই ভাইয়া। জি, এটা প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? গাব গ্যারান্টি থাকবে?
জি, ছাগল আনছিলাম দুইটা, ভিডিওর আগেই একটা বিক্রি করছি ভাইয়া, ওটাও গাভিন ছিল, এটাও গাভিন ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও গাভিন আছে।
জি, এটা চার মাস প্লাস ভাইয়া গাব।
আচ্ছা, এটার গাবের বয়সটা কেমন চলে? চার মাস প্লাস।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বয়ের পাঠা দিয়ে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে গাব করানো আছে?
জি, এটা খামার থেকে সংগ্রহ করা ভাইয়া।
প্রজনন করানো আছে। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ। এগুলো একটু হাইটে কম হয়।
জি, বয়ের ছাগল কিন্তু বেশি হাইট হবে না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো আসলে অনেক বড় হয় দেখেন, এই যে মাংসের জন্য ভালো।
জি, মাংস, মাংসের জন্য বিখ্যাত হচ্ছে বয়ের ছাগল।
জি ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একত্রিশ হাজার টাকা ভাই। জি, গাব গ্যারান্টি কিন্তু।
একত্রিশ হাজার টাকা, গাব গ্যারান্টি ছাগল।
জি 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 ভাইয়া।
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে সুমন ভাইয়ের কাছে দাম কম থাকে, কোয়ালিটির উপর দাম দর।
জি ভাইয়া, আমি কম দামের ছাগলও দেখাবো ইনশাল্লাহ ভাই।
জি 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 জি
জিনিস মনে করেন দাম, ঠিক আছে, দশ হাজার টাকা দামের ছাগল আমার কাছে আছে, আমি দেখাবো।
দাম। জি, এগুলো ছাগলই অনেক জায়গাতে চল্লিশ পঞ্চাশ করে কিন্তু দেখানো হচ্ছে।
জি ভাইয়া, তারপরেও কিন্তু এটা গাব গ্যারান্টি হবে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। শুন ভাই, আর একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া। জি, নাগরা বিটলের কস।
বিটলের ক্রস। মাশাআল্লাহ, দর্শক কালারটা দেখুন।
কানটা দেখেন, কালার, তারপরে কান দেখেন এক হাতের মতো কান, ঠিক আছে।
<laughs> জি, কানটা অনেক বড়, এই যে আম পাতা কান, অনেক বড় কান।
জি, আর শিংটাও দেখেন পিছনের দিকে।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি ভাইয়া, দাঁতেই নাই ভাইয়া, না এখনো দাঁতে নাই।
দাঁতেই নাই, জিরো দাঁত।
জি, দশ মাস প্লাস বয়স।
আচ্ছা, তা হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি, পা থেকে মাথা মতো সম্পূর্ণ দেখা দিলাম।
জি জি, এটা প্রজনন করানো আছে এক মাস হলো ভাইয়া।
প্রজনন করানো আছে ভাই এটা? এক মাস হচ্ছে।
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি ভাই, না এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি হবে না ভাইয়া, না তিন মাসের নিচে কোনো গ্যারান্টি দেবো না।
শোন ভাই, এক মাস দেড় মাস হলো গাব গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। তবু তবে উল্লেখ করে দেওয়া থাকলো, যদি আপনাদের বাসায় হিটে না আসে তাহলে প্রজনন করায় না, গাব থেকে যাবে।
জি জি, কিন্তু এগুলা মিস্টেক করার কথা না ভাইয়া, ঠিক আছে, কারণ আমাদের নাটোর জেলায় কিন্তু পাঠার অভাব নাই, কেউ খালি পেটে রাখবে না হিটে আসলে।
জি, আচ্ছা আচ্ছা, না খালি পেটে রাখে না।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
আর এগুলো তো দামি ছাগল। ভাই, এটার দরদাম কেমন আসে? অনলি বারো হাজার টাকা।
জি জি ভাইয়া, এটা বিটলের কাজ ভাইয়া।
আচ্ছা শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? এটা বিটলের ক্রস।
জি, আজকে বিটল সংগ্রহ বেশি ভাইয়া।
সংগ্রহ বেশি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ক্রস হলো দর্শক দেখেন অনেক সুন্দর কালার।
জি অনেক সুন্দর প্রিন্টের ছাগল দেখেন, সাদার মাঝে কালো।
অনেকে কিন্তু বলেন যে কালারফুল ছাগল দেখেন না কেন, আজকে কিন্তু কালারফুল ছাগল অনেক রয়েছে।
জি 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 ভাইয়া, এটার বয়স সাড়ে আট মাস ভাইয়া।
ভাইজান এটা বয়স কেমন চলে? সাড়ে আট মাস।
জি, প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাইয়া, আপনার ষোলো থেকে সতেরো দিন হলো।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? অল্প দিন, ষোলো থেকে সতেরো দিন।
জি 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 ভাইয়া, হাইট এটা ছাব্বিশ থেকে সাতাশ।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করানো। হাইটে কেমন হবে ভাই ছাগলটা? ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি।
জি জি ভাই,
ওই যে হাইট উল্লেখ করে দিচ্ছি, সবকিছু আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করি, এখানে আসলে লুকোচুরি কিছু নাই।
জি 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 ভাইয়া, কোনো কিছুই নাই, সব কিছু এ টু জেড বলে দেবো ভাইয়া।
জি, বলে দেওয়া হবে।
জি
প্রয়োজনে আবারও আপনারা ভিডিও কল দিয়ে বা ছাগলের ভিডিও দেখে নেবেন।
জি জি, একবার না দশ বার ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই।
কোন রকম যদি সমস্যা হয় ছাগল আমার।
জি জি, ধন্যবাদ। শোন ভাই, দরদাম কেমন আসবে এটা?
এটার দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
এগারো হাজার টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়ার পরে। আচ্ছা, ধন্যবাদ। শোন ভাই, চোখ কি মারবেন নাকি?
জি ভাইয়া, জি জি, মার্বেল চোখ ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া।
আচ্ছা, কোন জাতের এটা? বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের কস।
দর্শক দেখেন, আসলে এগুলো হয় কি, ভালো মানের পাঠা দেওয়ার পরে ক্রস জাতের ছাগল থেকে এই পরিমাণ বাচ্চা আসে।
জি জি ভাইয়া, জি
কারণ এটা যদি হান্ড্রেড মা থাকতো তাহলে কিন্তু হান্ড্রেডই হতো বাচ্চাটা,
জি জি অবশ্যই। তারপরে অনেক জায়গায় তো হান্ড্রেডই বলে বিক্রি করবি, কারণ এর মধ্যে সবকিছুই আছে, আম পাতা কান, শিং পেছনের দিকে, মার্বেল চোখ, কালার নেট সবকিছুই আছে।
বলে বিক্রি করবে সবকিছু। জি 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 জি, এই জন্য সুমন ভাই আসলে আমি বলি যে আসলে যে ছাগলগুলো, এই ছাগলগুলো অনেক জায়গাতে গেলে হান্ড্রেড হয়ে যাবে, ক্রসকে ক্রস বলা উচিত।
জি জি ভাইয়া, জি অবশ্যই।
এটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স এটা সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস।
জি, এটা অল্প দিন হলো প্রজনন করানো, আপনার চোদ্দ থেকে পনেরো দিন ভাইয়া।
এটা প্রজনন করানো আছে ভাই? চোদ্দ থেকে পনেরো দিন।
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠা দেওয়া হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এটার দরদাম কেমন আছে? দশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটা হরিয়ানা কোচ।
শুন ভাই, মাশাআল্লাহ, এটা কি হরিয়ানা ছাগল? হরিয়ানা ক্রস।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আমার কাছে। ক্রস হলো শিংটা পাকানো, চোখের উপর বর্ডার সবই আছে।
জি জি, অনেক পেছানো দেখেন, হান্ড্রেড এক টাইম নাই, এত সুন্দর শিং পেছানো।
জি, এই যে হান্ড্রেডের চেয়েও বেশি। আচ্ছা আচ্ছা,
জি, আবার সোনালী বর্ণ রেক।
কানটা শুধু ফোল্ডিং আসে না।
জি জি ভাই, এই জন্য কোচ।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি ভাই, দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই, বয়স কম।
আচ্ছা, এগুলো বয়সও তো কম, খামার উপযোগী ছাগল।
জি, এটা প্রজনন করানো প্রথমবারের মতো ভাইয়া, দুই মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাই এটা? দুই মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস, মোটামুটি প্রজনন কালটা অনেক।
জি জি অনেক। আবার পেট টোট দেখেন, পেটটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে।
জি, অনেক মোটা হয়ে গেছে।
জি, বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেকে যারা হরিয়ানায় কাজ করেন তারা সংগ্রহ করেন, এটা বেশ ভালো মান।
দেখেন সে লম্বা কত, দেখছেন লম্বা কি।
জি, বডি সাইজটা অনেক বড়। সেও অনেকে বুঝেন না যে সামনের পা থেকে পিছনের পায়ের মধ্যবর্তী দূরত্ব, এটাকে সেও বলা হয়।
জি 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 আর হাইট কিন্তু আছে ভাই এটা বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস হাইট।
জি, এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা শুনুন ভাই, এটাও তো দেখতে পাচ্ছি বডি সাইজ অনেক বড়,
জি ভাইয়া। জি, হরিয়ানা মানেই তো বড় কিছু।
অনেক বড় কিন্তু বডি সাইজ।
জি ভাইয়া,
ভাইজান, এটার বয়স কেমন চলে?
এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
জি,
এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি, এটাও চার দাঁত।
মাশাআল্লাহ, দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগলের কালেকশন।
জি জি ভাইয়া।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে আপনি দুই মাস পার হয়েছে ভাইয়া।
জি, দুই মাস পার হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো ভাইজান?
জি, এটা ফার্স্ট টাইম ভাইয়া। এটা জি ইন্ডিয়ায় মনে করেন এগুলা তো ইন্ডিয়ান ছাগল, ঠিক আছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো। জি, আচ্ছা,
এটা হান্ড্রেড হরিয়ানা। এটা মনে করেন দুই দাঁতে চার দাঁতে প্রথমবার বাচ্চাদের।
জি, আচ্ছা আচ্ছা। আসলে আমাদের বাংলাদেশে খুব অল্প সময় প্রজনন করানো হয়, তাছাড়া যারা এখনো বুঝে বাংলাদেশে, তারাও কিন্তু দুইটা চার দাঁতের পরে গান যা প্রজনন করায়, তাতে ছাগলের গ্রোথটা ভালো থাকে।
জি জি ভাইয়া। জি, অল্প দিনে প্রজনন করানো ওই ছাগল বড় হয় না ভাইয়া, হাইট হয় না, ঠিক আছে।
জি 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 জি, হাইট হবে না।
জি জি ভাইয়া, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
এই যে হাইটে কিন্তু অনেক সুন্দর আছে। হাইটটা কেমন ভাই এটা? বত্রিশ থেকে তেত্রিশ।
জি, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠা দেওয়া আছে? হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি,
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাই।
অনলি বাইশ হাজার টাকা।
জি, হান্ড্রেড হরিয়ানা ছাগল বাইশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা মিয়াতি তো ভাইয়া।
মিয়তি তোতা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখাই দিচ্ছি। এটা মাত্র চার দাঁত ভাইয়া।
মাত্র চার দাঁত।
জি জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস হলো ভাইয়া।
বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান? দেড় মাস হচ্ছে।
জি, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি ভাইয়া, হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইট কেমন হবে ভাই ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, মোটামুটি হাইট ফুল ছাগল কিন্তু,
জি জি, আজকে ম্যাক্সিমাম ছাগলই বড় ছাগল দেখাইছি ভাইয়া, ম্যাক্সিমাম।
বড় ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটা এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে?
জি ভাই। জি, এর আগে বাচ্চা দিছে ভাইয়া, দেখা দিচ্ছি।
একটা বাচ্চা কাচ্চা দেওয়া আছে না? এই যে দেখেন, ওলান দুইটা কিন্তু কলাবান, হ্যাঁ কলার নামানো আছে।
এই যে ওলার নাম আছে দুধের ছাগল। জি জি,
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
বড় ছাগল কিন্তু, তারপরে দরদামটা অনেক কম আছে।
জি ভাইয়া।
কোন ভাই, বিশাল বিশাল কান ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি,
তো ক্রসে মানে সচরাচর ক্রসে এত বড় কান আমি দেখি।
ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস ভাইয়া, হান্ড্রেড এক টাইম নাই, কানটা এক হাত এক হাত দেখছেন।
আচ্ছা দর্শক দেখেন কানটা কত বড়, মাশাআল্লাহ অনেক বড় কান। জি জি, এই যে দেখেন, এগুলো বাচ্চাগুলো অনেক সুন্দর আসবে।
জি ভাইয়া, শিংটাও দেখেন পেঁচানো শিং।
ভাইজান, এটার বয়স কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি, মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস।
জি।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি।
হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
জি, এর আগে বাচ্চা দিচ্ছে, দেখাই দিচ্ছি আমি।
এর আগে বাচ্চা দিছে না? ওলানগুলো একটু দেখা যায়, রানিং ছাগল, রানিং ছাগলে এরকম ওলান নামা থাকবে।
এই যে রানিং ছাগল, ঠিক আছে।
হ্যাঁ ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই। জি ভাই, এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আজকে ছাগলগুলো কিন্তু সবগুলো কোয়ালিটি সম্পন্ন।
সব কোয়ালিটি সম্পন্ন এবং দাম দামও কম ভাইয়া।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সম্পন্ন যে দাম বেশি চাবো তা না, দামেও কম।
আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি কোয়ালিটি অনুযায়ী দরদাম কমে রাখার চেষ্টা করছেন।
জি, আপনার ভিডিও যদি পুরা আপনার দর্শক দেখে তাহলে বুঝতে পারবে যে ছাগল অনুযায়ী দামটা কেমন।
আচ্ছা শুন ভাই, এগুলো কি নিয়ে আসছেন?
জি ভাইয়া, দুইটাই খাসি ভাইয়া।
খাসি?
জি, দুইটাই খাসি, অনেকে খাসি চায়, সংগ্রহ করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা মনে হচ্ছে আমার কাছে।
জি জি বাচ্চা ভাইয়া, বয়স কম।
<laughs> অনেক সুন্দর। এগুলো কোন জাতের ভাইজান?
দুইটা বিটলের কস ভাইয়া।
দুটো বিটলের ক্রস।
জি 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 ভাইয়া।
মার্শালের ডাব্বা কালারও আসে দেখেন। আসলে বিটলের ক্রস বললে হবে না, ক্রসের মধ্যে সেই গুণগুলো থাকতে হবে।
জি জি, রকম আছে ভাইয়া।
জি ভাইজান, এগুলো বয়স কেমন চলে?
বয়স সাড়ে সাত মাস ভাইয়া।
সাড়ে সাত মাস।
জি, সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস প্লাস, এখনো দাঁতে নেই একটাও, এখনো দাঁতে নেই।
না, এখনো দাঁত নাই ভাইয়া।
ভাইজান এগুলো মোটামুটি হাইটে কেমন হতে পারে?
জি ভাই,
আনুমানিক উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট আছে।
হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া। জি জি
এবং এগুলো দুইটাই দেখেন বাচ্চা কিন্তু ডবল হাড্ডির। হ্যাঁ জি, একই মায়ের ডবল হাড্ডির বাচ্চা।
জি জি, দুইটাই একই মায়ের ভাইয়া। জি জি,
যারা বড় মানে খাসি তৈরি করতে চান তারা এই খাসিগুলো সংগ্রহ করে দানাদার খাবার দিয়ে সঠিক পরিচর্যা করলে অনেক বড় হবে।
অনেক সুন্দর হবে ভাইয়া, ঠিক আছে, অনেক ভালো হবে এগুলো।
জি ভাইজান, এটা জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার টাকা।
জি, দুইটা আঠাশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পিস।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা পিস।
জি, কেউ যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে দামটা একটু কম বেশি হবে ভাই।
জি আচ্ছা আচ্ছা, তবে এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
শুন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও খাসি?
জি ভাইয়া। জি, এটাও খাসি ভাইয়া। জি জি, বড় খাসি ভাইয়া।
এটা বড় খাসি মনে হচ্ছে ভাই।
এটার বয়স দশ মাস প্লাস।
এটা বয়স কেমন চলে? দশ মাস প্লাস।
জি
মানে হাইটে দেখেন, হাইট বড় কিন্তু মাসে কিন্তু বড় না, মাত্র দশ মাস।
জি জি, এটা বত্রিশ তেত্রিশ হাইট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট, জিরো দাঁতে নাকি ভাইজান?
জি জি ভাইয়া,
জিরো দাঁতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কোন জাতে ভাই খাসি?
এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি
আচ্ছা, এই যে দেখেন মাথার উপরে কালারটা দেখেন, অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর। জি
এটা বয়স কিন্তু জিরো দাঁত, পাশাপাশি দশ মাস। এগুলো আপনার সঠিক পরিচর্যা করতে পারলে মাশাআল্লাহ অনেক বড় হবে।
জি জি ভাই। জি জি ভাই, এটা বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই।
বর্তমান হাইট কত বললেন ভাইজান? বত্রিশ থেকে তেত্রিশ, জিরো দাঁতেই।
জি জি, আর লম্বা দেখছেন, লম্বা কত?
বডি সাইজ অনেক বড়, মানে পালন করার মতো খাসি এক কথা।
জি জি ভাই, এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? একুশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু হাই কোয়ালিটি কস, ঠিক আছে, আর ছাগলটা বড়।
জি জি জি, আসলে যারা বড় মানে খাসি নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিও থেকে এই খাসিটা সংগ্রহ করে নিন, ইনশাল্লাহ অনেক বড় হবে।
জি জি ভাই। জি, অনেক বড় হবে।
ভাই কি নিয়ে আসছেন এটা?
জি ভাইয়া, এটা পাঠা একটা ভাইয়া।
পাঠা একদম ধরে রাখা যাচ্ছে না।
অনেক দুষ্টু ভাইয়া, পাঠা তো মনে করেন দুষ্ট না করলে তো হবে না।
এটা কোন জাতে ভাইজান?
এটা বিটলের কস ভাই, নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
জি, কালারটা কিন্তু ডাব্বা কালার, ঠিক আছে।
জি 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 জি, এই যে কালারটা দেখেন, খুবই দুষ্টু।
দুই পাশে আগে কালারটা দেখাই দেন। এই দেখেন, যে অনেক সুন্দর একটা কালার ভাইয়া, কালোর মাঝে সাদা।
এই যে দেখেন ডাব্বা কালার। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন, হাইটে কেমন আছে ভাই পাঠাটা?
একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট।
জি
যারা আসলে ক্রস বিট নিয়ে কাজ করছেন তারা এই পাঠাটা সংগ্রহ করতে পারেন।
জি ভাই, অনেক ভালো হবে।
জি ভালো হবে এটা। ভাইজান এটা কি বর্তমানে ব্রিডিং করাচ্ছেন?
জি ভাই। জি রানিং এটা দুই একটা করে প্রজনন করাতে পারবে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স দশ মাস প্লাস ভাইয়া।
দশ মাস প্লাস।
জি জি
যারা খামারের জন্য আসলে প্রজনন করাবেন দু একটা করাইতে পারেন।
জি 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 ভাই,
একবারে কিন্তু পাগলা পাঠা, এই যে দেখেন প্রজনন করার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দুই একটা করে প্রজনন করাচ্ছি এটা দিয়ে, ছোট যেগুলা ওগুলা প্রজনন করাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে এটা একটু দেখাই দেন তো।
জি জি দেখা দিচ্ছি ভাইয়া,
এই যে এই যে আচ্ছা ধন্যবাদ অন্ডকোষটা আসলে দেখিয়ে দেওয়ার জন্য।
কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই, দেখছেন?
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
জি এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি
পঁচিশ হাজার টাকা দিয়ে বিটল ক্রস রানিং পাঠা পাবেন।
জি জি রানিং ভাই,
আর এটা কিন্তু একবারে মানে পাঠার মধ্যে যা থাকার দরকার, খুব পাগলা।
অনেক সুন্দর। এই দেখেন শিংগুলা পেছনের দিকে দেখছেন, আবার কালারটা দুই পাশে আবার দেখাই দেন, অনেক সুন্দর কালার।
জি এই যে দেখেন অনেক সুন্দর।
জি
যাদের খামারে পাঠা নাই বা বিটল পাঠা নাই তারা এটা সংগ্রহ করে নিন।
জি জি ভাই।
ক্রস হলো এটা বেশ ভালো মানের।
জি জি ভাইয়া।
শোন ভাই, দেখতে দেখতে একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আজকের মতো শেষ।
জি ভাই, আজকের মতো শেষ এখানে। জি
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই যে ছাগল যেখান থেকেই নেন ভাই, দেখে শুনে নেবেন, কারণ এখন শীতকাল, আর ছাগলগুলা পিপিআই ভ্যাকসিন করা আছে নাকি এটা অবশ্যই দেখবেন, কারণ পিপিআই ভ্যাকসিন এটাই মেন ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা, এটাই মেন।
জি ঠান্ডার কারণে অনেক সময় কিন্তু পিপিআইটা শুরু হয়, আহ আপনার শীতের কারণে, ঠিক আছে, কারণ শীতের কারণে সর্দি জ্বর এখান থেকে পিপিআইটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা জি অনেক সময় প্রিপেয়ার শুরু হয়ে যাচ্ছে একটার থেকে পুরা খামার শেষ হয়ে যায়,
জি একবার শেষ হয়ে যাবে। আর ছাগলগুলো আমার যেগুলো ছাগল দেখালাম ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
কমপ্লিট করানো আছে।
জি কেউ যদি চায় যে ভিডিও দেখবে, আমি ভিডিও রেখে দিচ্ছি, সমস্যা নাই, আমি দিতে পারবো।
আচ্ছা জি আচ্ছা ধন্যবাদ। শোন ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করবেন এবং আমার দর্শকদের মাঝে কম দামে বিক্রয় করে যাবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।